Welcome rice. Rice মানেই প্রফেশনাল স্টাডিজ, আর সেই প্রফেশনাল স্টাডিজের একটি গুরুত্বপূর্ণ সার্ভিস হলো West Bengal Civil Service. Yes, West বেঙ্গলের most prestigious service West Bengal Civil Service. আর এই ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পেতে হলে অবশ্যই তার একটা পার্ট অপশনাল, অপশনাল সাবজেক্ট সঠিকভাবে আমাদের কিন্তু চয়েস করতে হবে। যে অপশনাল সাবজেক্ট তোমাকে ইন্টারভিউর দোরগোড়ায় পৌঁছে দেবে, আর সেই রকমই একটা অপশনাল সাবজেক্ট হলো জিওগ্রাফি। ইয়েস ডিয়ার স্টুডেন্টস, সেটাই একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট জিওগ্রাফি। এই জিওগ্রাফি আমাদের পূর্ব পরিচিত সাবজেক্ট। হ্যাঁ, জিওগ্রাফি ক্লাস টেন স্ট্যান্ডার্ড পর্যন্ত আমাদের সবার ছিল, কম বেশি আমরা জিওগ্রাফি সম্পর্কে জানি। এই সাবজেক্টটা যদি আমরা অপশনাল হিসেবে চয়েস করি তাহলে কিন্তু আমাদের একটা ভালো স্কোর হতে পারে এবং আমরা অবশ্যই ইন্টারভিউয়ে পৌঁছে যেতে পারি। এই জিওগ্রাফি সাবজেক্ট নিলে আমাদের কিন্তু আরও সুযোগ রয়েছে, বিভিন্ন দিক থেকে আমরা কিন্তু সুবিধা পাব। কীরকম? হ্যাঁ, আমরা প্রত্যেকেই জানি ডাব্লিউবিসিএসের তিনটে স্টেজ রয়েছে, প্রিলিমিনারি, মেন্স, ইন্টারভিউ। আমরা জানি প্রিলিমিনারিতে টোয়েন্টি ফাইভ মার্কসের এমসিকিউজ আসে জিওগ্রাফি থেকে, যেটা এই পপুলার অপশনাল সাবজেক্ট নিলে সেখান থেকেও আমরা হেল্প পাব। এছাড়াও WBCS mains কম্পালসারি, ডাব্লিউবিসিএসের সেকেন্ড স্টেজ, এই কম্পালসারিতে একশো মার্কের এমসিকিউজ আমরা পাবো, যেটা জিওগ্রাফি থেকে আসবে। এখানেও কিন্তু আমরা অপশনাল পেপার থেকে সাহায্য পাবো। এছাড়াও অবভিয়াসলি অপশনাল মেন্সে তো রয়েছে চারশো মার্কের, সেটা তো আমরা পড়ছি। তাছাড়াও ইন্টারভিউয়ে আমরা ইন্টারভিউ জিওগ্রাফি থেকে অনেকটাই হেল্প পাবো, যেটা আমরা পার্সোনালিটি টেস্ট হিসাবে জানি। এই পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউয়ে আমরা কিন্তু জিওগ্রাফি থেকে হেল্প পাবো। তাই সবার উদ্দেশ্যে আমার বলার যে আমরা অপশনাল সাবজেক্টটাকে ঠিকঠাকভাবে চয়েস করি, এমন সাবজেক্ট আমরা চয়েস করতে পারি যেটা আমাদের পূর্ব পরিচিত। হ্যাঁ, সেই রকমই সাবজেক্ট হলো জিওগ্রাফি, যেটা সহজ সরল, বোধগম্য এবং এই সাবজেক্টটা পড়তে পড়তে এনজয় করতে পারবো। আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে কিন্তু এই সাবজেক্টটার গভীর রিলেশন রয়েছে। তাই এই রকম একটা পপুলার স্কোরিং সাবজেক্ট
অপশনাল ভূগোল বিষয়টি পড়ো রাইস এডুকেশনে। ভর্তি হতে চাইলে এই ভিডিওর সাথে দেওয়া লিঙ্কে গিয়ে ফর্মটি পূরণ করো।